নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে এই বোনলেস মুরগির মাংস রেখেছি, এইভাবে কেটে রেখেছি। এই মুরগির মাংসটাকে দিয়ে আমি আজকে দেখাবো চিকেন স্যাটে করে। আজকে তো সানডে, তো একটু স্পেশাল তো করতে হবে সানডেটাকে, তাই না? এখানে রেখেছি আমি গোলমরিচ গুঁড়ো করে, এই গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এখানে রেখেছি আমি লেবুর রস রেখেছি, একটা লেবুর রস, এই লেবুর রসটাকে এখানে আমি দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই লবণটাকে দিয়ে এই মাংসটাকে আমি এখানে ম্যারিনেট করে রেখে দেব বেশ আধা ঘন্টা মতো। একে আমি ম্যারিনেট করে রেখে দেবো। এরকম করে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। তাহলে কিভাবে কত সহজে আমি চিকেন স্যাটেটা করি, এটা করে তাহলে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। এই চিকেনটার মধ্যে এখন মশলাগুলো দেবো। এখানে একটা রসুন বেটে রেখেছি, রসুনটাকে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আদা, দিয়ে দেবো হাফ চামচ আদা। এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো, এখানে বড় টেবিল চামচের 1 চামচ টক দই, এটা দিয়ে দেবো। আর এখানে দেবো, এখানে গুঁড়ো করে রাখা লাল লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা। আর এখানে দেবো, এখানে সয়া সস দিয়ে দেবো 1 চামচ মতো। এখানে ডার্ক সয়া সসটা দিয়ে দেবো। ওটাকে দিয়ে আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো সামান্য। এটাকে দেখুন ভালো করে এটাকে আমি মাংসটার সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো মশলাটার সঙ্গে। এখন এখানে রেখেছি আমি 3 রকমের বেল পেপার, এটা হচ্ছে রেড, ইয়েলো আর গ্রিন। আর এখানে রেখেছি পেঁয়াজ রেখেছি এইভাবে কেটে। এগুলোকে এখন এই কাঠিগুলো ভালো করে ধুয়ে রেখেছি, কাঠিগুলোর মধ্যে এগুলোকে সব ঢোকাতে হবে। একটা করে রেড, তারপরে ইয়েলো, তারপরে গ্রিন, তারপরে পেঁয়াজটাকে ঢুকিয়ে মাংসটাকে ঢোকাতে হবে এর মধ্যে। এটা ঢুকিয়ে সবগুলোকে এইভাবে তৈরি করতে হবে। কিভাবে এটাতে গাঁথতে হবে জিনিসগুলো দেখাচ্ছে। এই যে প্রথমে একটা সবুজ নিলাম, এই সবুজ ক্যাপসিকাম হয়েছে, আপনারা যদি চান যে লালটা না দেবেন তো না দিতে পারেন, কিন্তু দেওয়াটা বেশি ভালো হবে। এটা তো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বন্ধুরা, শরীরের পক্ষে খুবই ভালো এটা খাওয়া। গরমের সময় ছোট্ট বন্ধুদের খেতে দিলে না শরীরটা খুব ভালো থাকবে। আপনারাও খাবেন। এইভাবে দিলাম 3টে বেল পেপার দিয়ে তারপরে অনিয়নটাকে দিলাম। এখন এই মাংসের টুকরোটাকে নিলাম। এই একসাথে একটা কিংবা দুটো দেওয়া যাবে। মাংসের পরিমাণটা তো আমার একটু বেশি, সেই জন্য আমি এখানে দুটোই দিয়ে দিচ্ছি। এই দিলাম, আবার দিয়ে দেবো সবুজটা, তারপরে দেবো হলুদটা, তারপরে দেবো লালটা, দিয়ে এখানে পেঁয়াজটাকে দিয়ে দেবো। এই দেবো, দিয়ে এই মাংসটাকে এখানে দিয়ে দিলাম। এই চিকেন ব্রেস্টের চিকেনটাকে নিতে হবে, নিলে তাহলে খুব জুসি হবে, সফট অ্যান্ড জুসি, খুব সুন্দর লাগবে খেতে মাংসটা। এইভাবে তৈরি করতে হবে। একটা বিয়েতে খেয়েছিলাম এই চিকেন স্যাটে বন্ধুরা, এত ভালো লেগেছে না, সেটাকে বানাচ্ছি আজকে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে, দারুণ লাগবে। বাড়ি করলে কি হবে, একটু বেশি পরিমাণে সব কিছু দেওয়া যাবে। অনুষ্ঠান বাড়িতে তো একদম কম। এই তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলোকে এইভাবে তৈরি করতে হবে। দেখুন কত সুন্দর। এই রেখে দিলাম। এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। এইভাবে পুরো ক্যাপসিকাম আর এই চিকেনটাকে দিয়ে এইভাবে সবগুলো কাঠিটার মধ্যে গেঁথে নিয়েছি, সবগুলোকে তৈরি করে নিয়েছি, এতগুলো হয়েছে। এবারে তেলে ভাজবো। কিছুটা কর্নফ্লাওয়ার, কিছুটা 4 চামচ মতো ময়দা, ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এই লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর ওখানে দিয়ে দেবো এখানে গুঁড়ো করে রাখা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি মধ্যে জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে এখানে গুলে নেব। বেশ সুন্দর করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। বেশি ঝোল ঝোলও না, বেশি পাতলাও না, বেশি ঘনও না, এইভাবে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তাহলে বেশ এটা বেশ ক্রাঞ্চি হবে একদম।
বেশ সুন্দর করে এটাকে আমি গুলে নেব। এখন এটাকে স্টিকটাকে এরকম করে ব্যাটারের মধ্যে এরকম করে গোলাতে হবে। বেশ সুন্দর করে এটাকে ব্যাটারটার সঙ্গে মিশাতে হবে। মিশিয়ে এই তেলের মধ্যে এটাকে আমি এভাবে দিয়ে দিলাম। এভাবে সবগুলোকে এরকম দিয়ে দেবো। আর এটার মধ্যে দিয়ে এটাকে এইভাবে আবার দিলাম আর একটা ব্যাচ, এই দিলাম। এইভাবে প্রত্যেকটা ব্যাচকে আমি এইভাবে ভেজে নেব। এইভাবে ভেজে নিতে হবে সবগুলোকে। আমার চিকেন স্যাটেটা ডিপ ফ্রাই হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে নেব। আগে এগুলো করে রেখেছি, এখন এগুলোকে আমি তুলে নেবো এইভাবে। বিয়ে বাড়িতে তো ছোট্ট ছোট্ট বন্ধুরা, বাড়িতে দেখেছেন কত বড়, এটা হচ্ছে জাম্বো চিকেন স্যাটে। এই চিকেন স্যাটেটা আরো মজাদার তৈরি করার জন্য বন্ধুরা এখানে আমি নিয়েছি, এখানে একটা রসুন কুচো করে কেটে নিয়েছি, আর একটা দুটো কাঁচা লঙ্কা, এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে একটুখানি ভালো করে একটু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ভাজি করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি, এখানে সয়া সস দিয়ে দেবো, 1 টেবিল চামচ মতো সয়া সস দেবো। আর এখানে দিয়ে দেবো এই টমেটো সসটাকে দিয়ে দেবো এর মধ্যে।
আর দিয়ে দেবো ওখানে 1 টেবিল চামচ লেবুর রস এর মধ্যে। আর দেবো এখানে সামান্য পরিমাণে ওর মধ্যে লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। একটু গ্রেভি মতো হবে জিনিসটা। এটা দিয়ে সামান্য এর মধ্যে একটুখানি আমি এখন এটা আমার খুব সুন্দর করে এটা আমার তৈরি হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে এটা ভাজে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এটা কিছুটা পরিমাণে এটা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, তাহলে কি হবে ঝোলটা একটু বেশ গ্রেভি ঘন ঘন মতো হবে। দেখলেন তো বন্ধুরা কত কায়দা করা যায়, কায়দার তো শেষ নেই আর টেস্টেরও এরকম শেষ নেই। এবার ওর মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা চিকেন স্যাটেগুলোকে দিয়ে দেবো, তাহলে একদম হবে সুন্দর, খেতে হবে আরো মজাদার। এইভাবে এগুলোকে আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নেবো খুব সুন্দর করে। এরপরে দিয়ে দেবো, এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে রেখেছি এই ধনে পাতা কুচি রেখেছি, এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে তার সঙ্গে মিশিয়ে তারপরে এটাকে আমি সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে এটাকে আমি এখানে নামিয়ে নেব। এটা খেতে আরো বেশি টেস্টি হবে। এটাকে দিয়ে ধরতে হবে এবার। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খুব বড় বড় হয়েছে তো, বাড়িতে করলে তো অনেক কিছু করা যায়। এইভাবে এটাকে আমি এবার হয়ে গেছে, সঙ্গে মিশে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এরপরে এবার আমি এখানে কিছুটা এই সিডসগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেবো। এটাতে টেস্টটা আরো বেশি ভালো হবে। এবার এটাকে নামিয়ে নেবো।
বন্ধুরা, দেখলেন তো কত সুন্দর আর সহজভাবে বানিয়ে ফেললাম চিকেন স্যাটে। এইভাবে বানিয়ে আপনারাও খাবেন, দেখবেন যে কতটা ভালো লাগে, ভীষণ ভালো লাগবে। এইভাবে বানিয়ে খাবেন। আজকে তো রবিবার, তাই একটু স্পেশাল কিছু করা হলো। এভাবে বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন।